হ্যাঁ,
আমি সারাক্ষণ না খেয়ে থাকতে পারি, আমার কোনো কষ্ট হয় না।
মাশাআল্লাহ, তাহলে তো হলো। এখন যখন খাও তখন কি খাও?
কিন্তু
তো এখন তারপরে ভাত খাও, তারপর আর কি খাও? তেল কোনটা খাও?
তেল, সয়াবিন, তিল।
ও ভাত খায়, সাথে সয়াবিন তেল, সাথে মাংস। কিসের মাংস সেটা শুনি।
স্যার আমি এমনিতে না খেয়ে থাকতে পারি, কিন্তু তারপরেও ওয়েট লস হচ্ছে না।
গুড, হ্যাঁ,
আমি সারাক্ষণ না খেয়ে থাকতে পারি, আমার কোনো কষ্ট হয় না।
মাশাআল্লাহ, তাহলে তো হলো। এখন যখন খাও তখন কি খাও?
কিন্তু যখন খাই খাই খাবার, যেগুলো খাবার সেগুলোই খাই।
সবই তো খাবার, যেমন ধরো মদও একটা খাবার।
না, ওগুলো মানে ড্রিঙ্কস টাইপের কিছু খাই না স্যার।
না না, আমার কথা হচ্ছে যে তুমি হ্যাঁ ভাত খাও, তারপর
ভাত খাই, ভাত ভাত সবজি মাংস বেশি খাই।
হ্যাঁ, তাহলে কি ভাত খাও?
ভাত, চিকন চালের ভাত খাই।
চিকন চাল আর ধবধবে, ওই তো, এবং ধবধবে সাদা।
না না, আমাদের বাড়ির চাল স্যার, বাড়িতে আবাদ কর, সাদা। আমারটা ধবধবে সাদা না স্যার, একটু একটু লাল লাল।
আচ্ছা যাই, আচ্ছা ঠিক আছে, একটু লাল, তাহলে তো অতটা ভালো না, যাই হোক। তো এখন তারপরে ভাত খাও, তারপর আর কি খাও? তেল কোনটা খাও?
তেল, সয়াবিন, তিল। স্যার আমি এখন এক মাস যাব সরিষার তেল খাওয়া শুরু করছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে এক মাস খাচ্ছ ভালো। তারপরে সেই সরিষার তেলটা কোত্থেকে নিছো? ঘানি থেকে ভাঙানো?
হ্যাঁ, মেল থেকে বানানো।
মেল আর ঘানি এক, তাই তো?
জি জি,
কাঠের ঘানি আর মেল একই জিনিস, তাই না?
এক জিনিস না হয়তো আমি জানি না স্যার, তবে ওই যে আমাদের বাজারে একটা মেল আছে, ওই মেলে ভাঙ্গায় বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, মেলটা তো আর কাঠের ঘানি না, তাই না শোনা?
না না, কাঠের না, লোহার।
আচ্ছা আচ্ছা, লোহা। আচ্ছা, তাহলে মানে লোহা আর কাঠ কি এক?
না,
আচ্ছা যাক, তার মানে তুমি যা খাচ্ছ ওই বাজারের আর সয়াবিন আর সরিষা, ও আর কোনো পার্থক্য থাকে না। তার মানে আমরা দেখতেছি যে ওর কেন ওজন কমানো বুঝতে হবে আমাদেরকে, ঠিক আছে?
কিন্তু আমার না খেয়ে থাকলে তো স্যার কষ্ট হয় না। এই যে রোজার বিষয়টা যে বললেন, তো রোজা যদি রাখি তো রাতে আমি কি খেতে পারি?
হুম,
না রাতে খাবোই না কিছু? এটা আমার আর কি জানার ইচ্ছা।
না তুমি ওই যে বললাম যে তুমি যদি এক মাস না খাও মরবা না, সেটাই বললাম আর কি। তুমি তো মরবা না, তো তাহলে এত চিন্তা কেন?
মরবো না এটাও আমি জানি স্যার, যেহেতু এতদিন না খেয়ে আসছি মরিনি।
তাহলে এত চিন্তা কেন?
কিন্তু ওই যে রোজার বিষয়টা যে বললেন
আহা, তাহলে চিন্তা কেন? তার মানে তুমি নিশ্চিন্ত থাকো আগে যে তোমার একটা যে মানে না খেলে তুমি মরছো না, তাহলে তো ভেরি মানে তুমি এটা মানে কি বলবো, মানে মানে একটা ভয় বা আশঙ্কা যেন না থাকে, এটা টেনশন যেন না থাকে, এটা গেল।
স্যার, আমার আরেকটা সমস্যা,
আচ্ছা এখন আসো, তারপরে ও ভাত খায়, সাথে সয়াবিন তেল, সাথে মাংস। কিসের মাংস সেটা শুনি।
গরু মাংস, মুরগি।
তাহলে গরুটা তো নিশ্চয়ই ওই যে সেই বাজার থেকে যে গরু কেন, তাই না?
জি জি,
চাষের গরু, মুরগিটা ফার্মের, তাই না? ডিমটা চাষের, তাই না?
ফ্রাম,
হ্যাঁ, কি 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 পাকিস্তানি কক, হ্যাঁ ওই আর কি, মানে ঘটনা ওইটাই একই।
ফ্রামও হয়, ককও হয়, হ্যাঁ একই।
হ্যাঁ, লাউ আর কদু, মুরব্বা একই। তা এখন দেখেন ওর কথাতে কি বুঝলাম যে তার মানে আমি কি বললাম যে একটা লোক না খেয়ে থাকলেই ওজন কমবে না।
হুম।
যখন সে খাচ্ছে, সে তো চিনি খাচ্ছে, প্রসেসড ফুড খাচ্ছে, আলট্রা প্রসেসড ফুড খাচ্ছে, সেটা দিয়ে তার শরীর গঠিত হচ্ছে। দেখেন এই যে না খেয়েও ফুটফুটে সুন্দর, হ্যাঁ, না খেলেও সে থাকবে।
স্যার আরও ওয়েট বাড়ছে আমার 90 কেজি ছিল, এখন আজকে এখানে মেপে দেখি।
আমি কি বলেছি, তোমার যদি ইনসুলিন বেশি থাকে, শোনো না কি বলেছি শুনেছো? তোমার যদি ইনসুলিন বেশি থাকে তাহলে তুমি যদি বাতাস খাও তাও মোটা হবা।
জি জি, তাই।
আর তুমি তো অলরেডি বাতাস না, সয়াবিন খাচ্ছ, সাদা ভাত খাচ্ছ, হ্যাঁ, তুমি তো চাষের সবজি খাচ্ছ, তারপরে চাষের মাছ খাচ্ছ। হ্যাঁ,
হ্যাঁ, রোজা রেখে ইফতার বা সেহরিতে আমি কি খাবো, মানে কতটুকু?
মানে আমরা যে খাবারগুলো তোমাকে সাজেস্ট করব সেগুলো মানে তুমি কি ইফতারের আগে খাবে না পরে খাবে, নাকি খাওয়ার আগে নাকি পরে খাবে?
না, ইফতারের পরেই কিছু খেতে চাচ্ছি, যে যেটা একদম স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ
আর সেহরিতে।
বাবারে, স্বাস্থ্যসম্মত ব্যাপারটা হচ্ছে এটা তো ডিপেন্ড করে। যেমন এই যে এই ছেলেটা বসেছিল শুকনা, ও যদি এখানে তুমি যা খাও তাও খায়, তাও ওর স্বাস্থ্য এখনই নষ্ট হবে না, এখনই নষ্ট হবে না। কিন্তু তুমি যদি এখন একটুও চিনি খাও, সেটা ভাত হোক, রুটি হোক, ফল হোক, দুধ হোক, বা তুমি প্রসেসড খাবার খাও, তাহলে তুমি এই যে বললা তুমি কোনোদিনই শুকাবা না, আরও মোটা হবা, সারাদিন না খেয়ে থেকেও মোটা হবা।
জি।
ঠিক আছে, বোঝা গেল? কারণ কি তোমার অলরেডি মেটাবলিজম শেষ। তাহলে তোমার ইনসুলিন লেভেল কত সেটা আমরা দেখব। তোমার ইনসুলিন যদি বেশি হয় তো ইনসুলিন কমিয়ে তারপর যতদিন তুমি ইনসুলিন কমাতে পারবে না ততদিন তুমি যাই করো না কেন মোটা হতেই থাকবে।
আমি দীর্ঘ 3-4 মাস আগেও 90 কেজি ছিলাম, এখন আবার আজকে এখানে ওয়েট মাপে দেখলাম আর কি 99 হয়ে গেছে।
9 কেজি, হ্যাঁ।
জি, বেড়ে গেছে।
তো এই যে না খেয়ে বেচারা 9 কেজি বেড়েছে, তো চিন্তা করেন তাহলে ও যদি খাইতো তাহলে কি হইতো, 110।
তাহলে আর না খেয়ে থেকে লাভটা হলো কি? জি।
হ্যাঁ সেটাই লাভ হয়েছে যে তুমি এখন 150 কেজি হও নাই, এটাই লাভ হয়েছে। তাহলে এখন লাভ তো হয়েছে, তো 150 কেজি হয়ে যাইতা, এই যে এটা একটা লাভ হয়েছে। হ্যাঁ, আর আমাদের কথা হলো যে পূর্ণাঙ্গভাবে আমাদের লাইফস্টাইল তোমাকে মানতে হবে। তাহলে আমাদের লাইফস্টাইল মানতে হলে তাকে প্রথমেই দেখতে হবে যে তার হোমা আইআর কত, ইনসুলিন কত। তো আমরা তাকে খাবার তালিকা দেওয়ার সময় ওই যে রিপোর্টের আলোকে তাকে কি কি খাবার সে খাবে, কোনটা খাবে না সেটা বলে দিব। তারপর সে খেলো, এগুলো খেয়ে রোজা রাখলো, ব্যাস। তারপর সে ব্যায়াম করবে, তারপর সে আর্লি ঘুমাবে। সত্যি কথা বলো, ঘুমাতে যাও কয়টায়? রাত 3টা না 4টা, নাকি ভোরে ফজর পড়ে ঘুমাও?
2:30 3টা, তারপরে আবার তাহাজ্জুদ পড়ে ঘুমাই স্যার।
গুড, হ্যাঁ মাশাল্লাহ। না সেটা আমরা বুঝছি যে তুমি তাহাজ্জুদ পড়ো, কিন্তু কথা হলো যে 2:30 3টা বাজে সে তাহাজ্জুদ পড়ে ঘুমায় আর কি।
আবার
তারপর ফজর পড়তে পারো?
জি স্যার, পড়তে পারি, মানে আমি যখন চাই উঠতে পারি।
আচ্ছা যাক, তা তো ভালো।
কিন্তু স্যার একটা আমার সমস্যা কি, আমি মনে মনে কথা বলি, এটা কি আমার কোনো রোগ হতে পারে?
ওটা হয় না অত মনে মনে তো সবাই কথা বলে।
না স্যার, মনে মনে কথা বললে তো আর ঘুম ধরে না।
ও একা একা কি বলো এমনি শুনি?
একা একাই মনে মনে, একা একা, মানে একা একা মনে মনে কথা বলি কি এটা করলে ভালো হতো, ওইটা করলাম কেন, ওইটা না করলেও তো হতো, মানে আমি সারাক্ষণ এইটা নিয়েই ভাবতে থাকি।
তা তো ভালো তো, এটা আত্মসমালোচনা, এটা তো খুবই ভালো জিনিস। তো তুমি অনেকটা নবী রাসূলদের পর্যায়ে চলে যাচ্ছ। কারণ
না স্যার, না স্যার, না স্যার।
হচ্ছে যে আমরা শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আত্মা সবসময় জীবিত, মানে ইয়ে হয়তো ওনার আত্মা নাকি ঘুমাতেন না, এটাই শুনেছি।
কিন্তু স্যার আমি যে মনে মনে কথা বলি এটা নিয়ে আমার খুব মানে ভিতরের প্রশ্ন, আমি আসলে কোন ডাক্তার দেখাবো এইটাও আমি মানে ভাবি, মানে যেহেতু আপনি বলতে
তো তুমি তোমার মনে মনে কি পাইছো, আজকে এখানে আসলা কেন?
স্যার আপনার ভিডিও আমি অনেক দেখি, তো অনেক মোটামুটি অনেক ভিডিওই দেখি, ভালো লাগে।
অনেক। আচ্ছা, দেখা তুমি ওই সেই সাদা ভাতই খাচ্ছ, তাই তো? আর এই যে ভিডিওগুলো মনে হয় তুমি দেখো, না না ভিডিওগুলো মনে হয় তুমি দেখো হচ্ছে রাত জেগে জেগে নাকি?
ইফতারি পরে খেতে রাতে জেগে না, মানে প্রায় সময় দেখি
মানে 3টা পর্যন্ত কি করো তুমি? 2:30 3টা পর্যন্ত? কারণ আমার ভিডিও তো আমি বারবার বলি যে early to bed early to rise good for health. তো যারা আমার দেখে, অল্প একটু দেখে, সে তো মানবে।
স্যার। ওই যে আমার একটাই সমস্যা যে ঘুম ধরে না, আমি মনে মনে ভাবি,
আচ্ছা আচ্ছা,
মানে আমার এইটাই সমস্যা স্যার। আমি দিনেও ভাবি রাতেও ভাবি, মানে ভাবনা
তার মানে তুমি ঘুমাওই না
ঘুমাই স্যার। ওই যে কি বললাম যে 2:30 3টায় যদি ঘুমাই, সকালে যদি ফজরে উঠি, পরে 6টায় মেয়েকে নিয়ে স্কুলে যাই, স্কুল থেকে আইসা আবার ঘুম দেই, ঘুম দিয়ে আবার 1টায় উঠি,
কখনো? হ্যাঁ, তার মানে তুমি গুড, এই তো, এইটাই তো আমি জানতে চাচ্ছি। তো ধরো একটা জিনিস, সেটা হচ্ছে যেমন ধরো তুমি যদি আল্লাহ বলেছেন তোমাকে রাত্রে ঘুমাতে, হ্যাঁ, আর তুমি ঘুমাচ্ছ দিনে, এখন তোমার শরীরের মধ্যে কেয়ামত হবে না কেন?
মানে এই জিনিসটাই আমি। জি
মানে ধরো যদি এমন হয় যে সূর্য উল্টো দিকে উঠছে, তাহলে কি হবে?
হুম,
পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তা এখন তুমি বুঝছো যে তোমার যখন ঘুমানো দরকার তুমি তখন ঘুম আসে না, আসে না কারণ তুমি অনেক দিন ধরে এই চর্চা করছো। আর তোমার রুটিন হলো এখন তুমি মেয়েকে স্কুলে দিয়ে আইসা তারপর 1টা পর্যন্ত ঘুমাবা, তোমার দিন শুরু হবে 1টার পরে, তাহলে তোমার দিন শেষ হবে রাত 12টা 1টার পরে।
দুপুর 1টার পর থেকে। হ্যাঁ
তো এখন এটা তো তোমার দীর্ঘদিনের প্র্যাকটিস, তো যে যেভাবে প্র্যাকটিস করবে সে তো সেরকমই হবে নাকি? তো এখন এই যে প্র্যাকটিসটা যদি তুমি এখন যেরকম ধরে রাখছো তার পরিণতি তুমি ভোগ করছো। তো এখন প্র্যাকটিস চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্যে প্রথমে আমরা কিভাবে কিভাবে কোনটা চেঞ্জ করব, তো প্রথমে খাবার, ঠিক আছে, তারপর রোজা, তারপর শ্বাসের ব্যায়াম, তারপর রোদে যাওয়া, ঘাসে হাঁটা, তারপর ধীরে ধীরে তুমি আস্তে আস্তে আর্লি ঘুমাবে এবং ধীরে ধীরে তুমি দিনের ঘুম কমায়, হ্যাঁ দিনে খুব বেশি হলে আধা ঘন্টা 1 ঘন্টা, তো এইভাবে চলো, দেখবা যে তোমার ওই যে একটু আগে বললাম না যে একটা মানুষের ওজনের জন্যে খাওয়া একটা ফ্যাক্টর, আবার তার রাত জাগা, তারপর তার টেনশন, ওই যে মনে মনে ওর ক্ষেত্রে কথা বলা, টেনশন, দুশ্চিন্তা, হ্যাঁ, তারপর এই যে সে চেষ্টা করে ওজন শুধু বাড়ছে, এখন সে চেষ্টা করেছে অনেক নাটা খেয়ে এখন 9 কেজি বেড়েছে, তার মানে তার চেষ্টার কোনো রেজাল্ট নাই, হতাশ, লাভ নাই তার।
লাভ নেই।
এখন সে কি করবে, চেষ্টা ছেড়ে দিবে, দিয়ে তারপরে দেখবে যে যদি 6 বেলা খায় তাহলে কি কোথায় গিয়ে পৌঁছায়। তো তখন যখন আরও 150 কেজি হবে তখন তার আরও মন খারাপ হবে। কথা বুঝতে পারছেন? তো আমরা কি করি, যেমন ধরেন একটা মেয়ে আমাকে ফলো করে 20 কেজি কমাইছে, কমানোর পরে তার কিন্তু খেয়াল করেন 20 কেজি কমেছে, এখন আর কমছে না। এখন কেন কমছে না, এই জন্য মেজাজ খারাপ করে সে আবার সব ছেড়ে ছুড়ে দিয়ে এখন আরও 20 কেজি বাড়াইয়া আরও 5 কেজি বোনাস 25 কেজি বাড়াইছে। তো এখন তুমি যখন দেখবা যে একটা যেটাই নিয়ম তুমি একটা মানো না কেন, মেনে তুমি হয়তো ভালো রেজাল্ট পাইলা না, কিন্তু ছেড়ে দিলে কি হবে সেটাও ভাবতে হবে, বুঝছো? ও তো 20 কেজি কমাইছে, কিন্তু এখন ও ধরে রাখলে কিন্তু 20 কেজি আর বাড়ে না, এটা অন্তত তার একটা অ্যাচিভমেন্ট। তো কিন্তু সে এটা করবে না, কি করবে, আরও কেন কমতেছে না, আরও কেন কমতেছে না, এভাবে সে তারপরে সব ছেড়ে দিবে। হ্যাঁ, ইবলিস এসে বলবে এই তুই খামাখা এগুলো কেন করছিস, তুই তো আগেই তো ঠিক ছিলি, হ্যাঁ তো দেখ কমে না, তো দেখ কমে না, হ্যাঁ তো এখন ছেড়ে ছুড়ে দিয়ে তখন আর সে ওজনও মাপবে না, তারপর যখন মাপবে দেখবে 25 কেজি বেড়েছে, তারপর কবে দেখছো খামাখায় কেন মানতে গেছিলাম, এখন তো আরও 5 কেজি বেশি বাড়ছে। তো ইবলিস বলবে তার চেয়ে তুই যেমন আছিস তেমন থাক, কিন্তু যেমন আছে কেউ তেমন থাকবে না, এরপর এক সময় মাজা যাবে, গিরা যাবে, বুঝতে পারছো? তারপর তার এখন যেমন রাত্রে চাইলে ঘুমাতে পারছে না, তারপর একটা সময় তার এত মানসিকভাবে ই হবে, তো সবাই বলবে তুই পাগল হয়ে গেছিস, পরে দিবে পাগলের ডাক্তারের কাছে।
স্যার এখন আমি কি করব যদি একটু প্লিজ বলতেন।
হ্যাঁ, না কি করবা সেটা তো আমরা অলরেডি বলেছি, কিন্তু তুমি যেহেতু বোঝোনি তা তো তুমি আর কোনোদিন বুঝবা না।
না।
আমরা কি বলেছি, কি করতে হবে, প্রথমে আগে পরীক্ষা করে তারপর ইনসুলিন কত, তারপর তাকে যে খাবার দেওয়া হবে সেগুলো ওর বাইরে খাবে না, তারপরে সে পাশাপাশি ব্যায়াম করবে, রোজা রাখবে, তারপর কিভাবে আর্লি ঘুমানো যায় সেটার জন্য চেষ্টা করবে, তারপরে শ্বাসের ব্যায়াম করবে, রোদ্রে যাবে, ঘাসে হাঁটবে, এগুলো তো তাকে বলা হয়েছে, কিন্তু ও বুঝেনি। এখন কিভাবে বললে বুঝবে? তাহলে এগুলো আমরা বলেছি, তা এখন তুমি তো বুঝোনি, এখন কি করতে হবে কিভাবে বললে বুঝবে?
হুম। না এটা আমি বুঝেছি স্যার, ওই জন্য।
তো তাহলে আগে যা বুঝেছো সেটা করে আসো, তাহলে তো হলো।
জি স্যার।
না ওইটা ওই যে ভাইও বুঝছে যে দিনের ঘুম সবাই বলছে নাকি ছাড়তে হবে।
তাহলে আমি দিনে কি তাহলে একটু ঘুমাবো না? ওই সকালে 6টায় উঠে যাব আর ঘুমাবো না?
এখন তো না, এখন তো তুমি যেহেতু তোমার রাতের ঘুম যতদিন ভালো না হচ্ছে তো দিনে ঘুমাবা ঠিক আছে, তবে দিনের ঘুম কমাইয়া কমাইয়া রাতের ঘুম বাড়াইয়া বাড়াইয়া আস্তে আস্তে তোমাকে ওই জায়গাতে আসতে হবে যেটা।
না, এখন ছেড়ে দিলে হবে, কিন্তু ওর ক্ষেত্রে হয়তো প্রথম দিকে সেটা কষ্ট হবে।
স্যার আসলে বিষয় হলো কি,
তা আমরা এই জন্যে ও যেন প্রথম দিকে সাফার না করে, এই জন্যে আমরা কি করব যে ওকে এইটা ধীরে ধীরে গ্র্যাজুয়ালি চলে আসবে। কারণ ড্রাস্টিক্যালি যদি হঠাৎ করে সে ধরেন না ঘুমালো, তো তার এতদিনের অভ্যাস, তো এবার তো সে আসল পাগল হয়ে যাবে, এবার তো মনে কথা সে জোরে জোরে কওয়া শুরু করবে, তখন তো তারে নিয়ে রাইখে দিবে সবাই ওই পাগলা গারদে। তো এই জন্যে আমরা তাকে চাচ্ছি যে আস্তে আস্তে সে ওদিক থেকে ধরো একটায় উঠে তো 12টায় উঠবে, আর এদিক থেকে 1 ঘন্টা আগে যাবে, আবার এভাবে আস্তে আস্তে দিনের ঘুম কমিয়ে ধীরে ধীরে রাতের ঘুম বাড়াবে, ধীরে ধীরে এদিকে চলে আসবে।
ওইটা।
কারণ তার এটা তো অনেক দিনের অভ্যাস, হঠাৎ করে তার পরিবর্তন করার তো দরকারও নাই, আস্তে আস্তে হোক। কথা বুঝতে পারছেন? আর এত অনিয়ম করেও সে যাতে মরে নাই, দাঁড়াইয়া রইছে, তাহলে এখন যেহেতু সে নিয়মের ভিতরে আসবে, তো একটু ধীরে সুস্থে হইলেও তো অসুবিধা হচ্ছে না, কারণ অনিয়মের ভিতরে তো সে জীবিত দাঁড়িয়ে আছে। আর যখন সে নিয়ম মানা শুরু করবে তখন তো তার উন্নতি ঘটবে। হ্যাঁ, তো সেই উন্নতিটা যদি আসতেও ঘটে তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যেহেতু তার বয়স এখনও অত বেশি না। হ্যাঁ, ঠিক আছে, বোঝা গেল? এই তো, তাই তো সব বুঝে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যাক, খুব ভালো।
জি স্যার, জি thank you sir.
এতদিন ভিডিও দেখে সে বোঝেনি, কিন্তু এখন কিন্তু ঠিকই বুঝছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।